আসসালামু আলাইকুম। শীতের হালকা হাওয়া এবং ঠান্ডা অনুভূতি এখনও তেমন কমেনি, কিন্তু বসন্তে পা রেখেছি। আর এ সময় হঠাৎ করে আকাশ কালো হয়ে সকাল নয়টার সময় বৃষ্টি নামবে এটা আমার কল্পনার বাহিরে ছিল। বৃষ্টি এসে আমাকে ফেললো মহাবিপদে। কি বিপদে ফেললো সেটাও বলছি, কিন্তু তার আগে একটু ব্যাকে যাই। সেটা হচ্ছে আজকে আমি সকালে ঘুম থেকে উঠেছি চারটা বিশে। কয়েকদিন থেকে ঠিক এই সময়ে ঘুম থেকে উঠে আমার ঘুমটা ঠিক এই সময়েই ভেঙে যায়, বাট বিছানা থেকে উঠতে একটু কষ্ট হয়। মনে হয় আর একটু শুয়ে থাকি, কিন্তু অলসতাকে এক ঝটকায় সরিয়ে দিয়ে নিজেকে বলি, যদি BCS ক্যাডার হতে চাও তবে এক্ষুনি উঠে পড়ো। বিশ্বাস করেন বা নাই করেন, কিন্তু এই একটি কথা আপনাকে এতটা মোটিভেট করবে যে যে কোনো অলসতাই আপনার কাছে ঠাঁই পাবে না। কিন্তু একটা কথা, টপারদের কিন্তু রুটিনের প্রয়োজন হয় না, মানে তারা যখনই সময় পায় তখনই পড়তে বসে যায়। মোট কথা কোনো সময় নষ্ট করে না। বাট রুটিনের প্রয়োজন হয় আমাদের মতো মধ্যম ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য। তো সকালে উঠে ফ্রেশ হয়ে পড়তেই বসেছিলাম, উদ্দেশ্য তো এটাই ছিল, আর তো কোনো উদ্দেশ্য ছিল না, তাই পড়তেই বসেছিলাম। আর আমি সকালবেলা ইংলিশ পড়ি, কারণ সকালবেলা ইংলিশ পড়লে আমার বেশি মনে থাকে। চারটা তিরিশ থেকে ছয়টা তিরিশ পর্যন্ত এই টু আওয়ার্স সেশনে আমি কিছু ভোকাবুলারি পড়েছি, প্লাস ইংলিশ গ্রামার থেকে প্র্যাপোজিশন পড়েছি। আর এর মাঝখানে আমি ফজরের নামাজ পড়ার জন্য উঠেছিলাম। চারটা তিরিশ থেকে ছয়টা তিরিশ এই দুই ঘন্টা আমার study সেশন কমপ্লিট হলো। আর ছয়টা তিরিশ থেকে ছয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত আমি একটু এক্সারসাইজ করলাম। দুই ঘন্টা একটানা বসেছিলাম, তাই একটু এক্সারসাইজ করে নিলাম, কারণ একটানা বসে থাকলে ঘাড়, হাত এগুলো ব্যথা হয়ে যায়, তাই একটু এক্সারসাইজ করে নিলাম। তারপর আবার টেবিলে ব্যাক করলাম, কারণ আমাকে এখন তো ইংলিশটা কমপ্লিট হলো, বাট আমি এখনও আমার হাতে অনেক টাইম আছে, কারণ আমি আটটা তিরিশ কি নয়টা পর্যন্ত পড়বো, তো আমার কাছে আরও টাইম আছে। তো এর জন্য আমি প্ল্যান ছিল যে জ্যামিতি পড়ার। তো জ্যামিতি পড়ার আগে অবশ্যই সংজ্ঞাগুলো খুব ভালো করে পড়ে নেবেন, কারণ সংজ্ঞাগুলো যদি আপনার আয়ত্তে থাকে তাহলে খুব সহজেই আপনি কিন্তু বুঝতে পারবেন যে প্রশ্নে আপনার কি চেয়েছে, খুব সহজেই ধরতে পারবেন। তো আমি ভাবতেছিলাম যে কোন বই থেকে আসলে জ্যামিতিটা পড়লে ভালো হবে। আমার কাছে আসলে ক্লাস সিক্স থেকে না সরি ফাইভ থেকে একদম ইন্টারমিডিয়েট পর্যন্ত যে বোর্ড বইয়ের তালিকা সবগুলোই আছে, বোর্ড বই সবগুলোই আছে। আছে বলতে সবগুলো বোর্ড বই থেকে এ পর্যন্ত যত প্রশ্ন এসেছে কম্পিটিটিভ exam এ সবগুলোর যে প্রশ্নগুলো এটা মিলিয়ে একটা বই তৈরি করেছে, তো আমি সেই বইটা কিনেছি।
আর এই বইটা, যেই বইটা আর কি এই মুহূর্তে আমার হাতে রয়েছে, যেটা আমি পড়ছি, এই বইটা জানি না বইটার কী নাম, কারণ উপরের মলাটটাও ছিঁড়ে গিয়েছে। আর মানে ভিতরে ভিতরে পড়াগুলো ঠিক আছে, ভিতরে একদম সংজ্ঞাগুলো খুব সুন্দর ভাবে গুছিয়ে দেওয়া। তো বইটাও পাতলা। আমার মনে হয় বইটা সম্ভবত ক্লাস সিক্স সেভেনের কোনো একটা বই হবে আর কি, অনেকদিন আগের। তো আমার কাছে অনেকদিন আগের বইগুলোও রয়েছে। আমি বই কখনো ফেলে দিই না, বিক্রিও করি না। বই বিক্রি করতে আমার খুব মায়া লাগে। তো ম্যাথের study সেশনটা আমি আটটা পঁয়তাল্লিশের মধ্যে কমপ্লিট করে আমি ঘর ঝাড়ু, বিছানা ঠিক করে আদার্স যে কাজগুলো ছিল সেগুলো করে রান্নাঘরে চলে গিয়েছিলাম। আবার পড়ার ফাঁকে উঠে আমি কিন্তু রাইস কুকারে ভাত আর চুলায় ডালটা বসিয়ে দিয়েছিলাম। তো এগুলো করাতে আমার রান্না করতে কাজটা অনেকটা এগিয়ে গিয়েছিল। তো আমি এই যে রান্নার জন্য মানে ডালটা একদম ই করে ফোড়ন দিয়ে নামিয়ে ফেলবো। তো তেমন একটা কাজ নেই বলতে গেলে, ফোড়ন দিয়ে নামিয়ে ফেললাম। ডাল হয়ে যাওয়ার পরে আমি আবার এদিক দিয়ে ই করব যে একটু শাক শাক ভাজি করব, লাল শাক ভাজি। এটা আমার মেয়ের জন্য, আমার মেয়ে খুব পছন্দ করে। তো আর হচ্ছে চিংড়ি মাছ আর লাউ শাক দিয়ে ছোট আলু কেটে দিয়ে একটা তরকারি রান্না করব। এটা হচ্ছে সকালের জন্য। তো আর আমি এই যে শাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি রাতেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, যার জন্য আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। আর রান্নাটা কমপ্লিট করে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার মেয়েকে খাইয়ে আমি দশটা হ্যাঁ দশটা দশ এর ভিতরে আবার টেবিলে ব্যাক করলাম। কারণ সকালের রান্নাও হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে, তো এখন আর তেমন একটা কাজ নেই, কিন্তু এখন আমাকে একটু পড়তে বসতে হবে। তো আমি দশটা দশের ভিতরে টেবিলে ব্যাক করেছি। ব্যাক করে আমি একটু ইগুলো পড়ছিলাম। আজকে আমার কোচিং রয়েছে, কোচিংয়ে যেতে হবে। তো কোচিংয়ের যে লেকচারের পড়াগুলো আছে, যেগুলো কোচিংয়ে মানে আগের দিনে যে লেকচারটা পড়ানো হয় পরের দিন সেটা আবার exam নেওয়া হয়। টোয়েন্টি মার্ক, হ্যাঁ টোয়েন্টি মার্কসে একটা exam নেওয়া হয়। তো সেটার জন্য মানে সেই লেকচারটাই আমি পড়ছিলাম, সেটা পড়ে যাব। আর যেই ক্লাসটা, যে লেকচারটা আজকে হবে সেটাও পড়ছিলাম, যেন স্যার কি পড়ায় সেটা আমার বুঝতে সহজ হয় আর আমি খুব সহজেই সেটা পিক করতে পারি। তো এর জন্যই পড়ে নিচ্ছিলাম। এটা কিন্তু আসলে করা উচিত, যে কোনো একটা লেকচার অ্যাটেন্ড করার আগে সেটা অবশ্যই একবার নিজে নিজে পড়ে যাওয়া উচিত স্যার পড়ানোর আগে। তো সেটা পড়ে গেলে হয় কি, পড়াটা খুব সহজেই আপনি বুঝতে পারবেন, খুব সহজে পিক করতে পারবেন এবং স্যারের ক্লাসে দুই একটা প্রশ্নের আনসারও আপনি দিতে পারবেন। এতে স্যাররাও আপনাকে নোটিস করবে, প্লাস স্যারদের কাছ থেকেও অনেকটা অ্যাটেনশন পাবেন। আর পরবর্তীতে এই ক্লাসগুলো করতে আপনার খুব ভালো লাগবে।
এই ক্লাসগুলোতে যেতেও ভালো লাগবে, সেই স্যারদের ক্লাস করতেও ভালো লাগবে। এর জন্য নিজেকে কিন্তু আসলে একটু প্রিপেয়ার করে নিতে হবে। নিজে যখন একটু প্রস্তুত হয়ে যাবেন, নিজে যখন একটু পড়ার প্রতি আগ্রহী হবেন, তখন দেখবেন সবার কাছ থেকেই আপনি অ্যাটেনশন পাচ্ছেন। আর তখন কিন্তু পড়াশোনার প্রতি ভালোবাসা অন্যরকমভাবে জন্ম নেবে। তো যাই হোক, এভাবে আমি পড়াটা কমপ্লিট করেছি। এগারোটা দশ পর্যন্ত আমার এদিক দিয়ে প্রায় সকালের পড়া আর এই দুপুরের টাইমটাতে পড়া মিলিয়ে প্রায় ছয় ঘন্টা হলো। আরও তো আমি আজকে কোচিংয়ে যাব, কোচিংয়ের পড়াও, কোচিংয়ে প্রায় প্রায় দুই ঘন্টা ক্লাস করব। তো দুই ঘন্টা ক্লাস করলে দুই ঘন্টা তো আমি অবশ্যই পড়াশোনা করতেই যাব, তো সেটাও তো ধরাই যেতে পারে, কাউন্ট করাই যেতে পারে। তো এখন যদি আমি সব মিলিয়ে প্রায় ছয় ঘন্টার মতো পড়ে ফেলেছি, আরও যদি কোচিংয়ের দুই ঘন্টা হিসাব করা হয় তাহলে ছয় প্লাস টু আওয়ার্স, তাহলে হয়ে যাবে আট ঘন্টা। তো আমার কিন্তু আট ঘন্টা পড়া অলমোস্ট ডান। তো দেখা যাবে আমি কোচিং থেকে আবার তিনটা থেকে পাঁচটা পর্যন্ত আমার কোচিং হবে। তিন তারপর তো আর এই টাইমটুকু তো আমি ওই কোচিংয়েই থাকবো। তারপর বাসায় ব্যাক করার পরে দেখা যাবে যে আমি বিকাল টাইমটাতে আর পড়তে পারবো না, কিন্তু তারপর আবার আমি সন্ধ্যা থেকে পড়তে বসবো। তো আমি যদি সন্ধ্যা থেকে আবার পড়তে বসি, দেখা যাবে সন্ধ্যার সময়ও আরও কিন্তু দুই আড়াই ঘন্টা পড়া আমার হয়ে যাবে। তাহলে আমি আট ঘন্টা অলরেডি পড়ে ফেলেছি, আর যদি দুই আড়াই ঘন্টা পড়ি তাহলে কিন্তু প্রায় অনেকটুকু পড়া আমার হয়ে যায়। তো দেখেন বৃষ্টি হওয়ার পর অবশেষে রোদ উঠল, মানে প্রকৃতি একদম ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে। অনেক চকচকে ঝকঝকে লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। তো আমি বলেছিলাম যে বৃষ্টিতে আমার একটা মানে বিপদই ঘটিয়েছে বৃষ্টি এসে। তো সেটা হচ্ছে আমার কোচিংয়ে যাওয়ার কথা ছিল, আর আজকে নতুন শিট দিবে। তো নতুন শিটগুলো যদি বৃষ্টি হয় আমি নিয়ে আসতে পারবো না, তারপরে দেখা যাবে শিটগুলো শেষ হয়ে গেছে। তো আর একটা কথা, ক্লিপগুলো কিন্তু আমি একদিনে একবারে শ্যুট করতে পারিনি, কারণ সারাদিনের ব্লগ করতে গেলে একদিনে শ্যুট আর এডিট করা সম্ভব হয় না। তাই দুই তিন দিনের ভিডিও ক্লিপগুলো আমি একত্রে জুড়ে দিয়ে এই ভিডিওটি তৈরি করেছি। আর আজকের রুটিনটা যে আমি প্রতিদিন ফলো করি তা কিন্তু না, কারণ রুটিন মোতাবেক চলা খুব কঠিন। দেখা যায় কোনো দিন মেহমান চলে আসে, কোনো দিন কাজ বেশি পড়ে যায়, তো সেভাবে রুটিন আমি ফলো করতে পারি না। আর সামনে তো রমজান, তো রমজানের রুটিনটা একটু অন্যরকম হবে। মেবি রমজান শুরু হতে যাচ্ছে অন the second প্রক্সিমো, আমি অতটা শিওরভাবে বলতে পারছি না। তো তখন রুটিনটা আমি একটু চেঞ্জ করব, কারণ তখন তো আর রান্না বান্না অন্যান্য কাজ থাকবে না, তাই। তো এই পর্যন্ত এগারোটা পর্যন্ত আমি পড়াশোনা কমপ্লিট করে রান্নাঘরে গেলাম। আর এই মাছগুলো দিয়ে আমি দুপুরের জন্য একটা তরকারি রান্না করব, আর এই গরুর মাংসটা ভুনা করব। তো আমি সব কিছু মশলা টশলা দিয়ে গরুর মাংসগুলো একত্রে করে আমি কুকারে বসিয়ে দিব, আর গ্যাসে আমি মাছের তরকারিটা বসাবো। তো এগুলো করে আমি আবার গোসলে চলে যাব। তো আজকে গোসলে তেমন একটা কাপড় ছিল না ধোয়ার জন্য, অল্প কাপড় ছিল, এই দিক দিয়ে আমি একটু বেঁচেই গিয়েছি। তো যাই হোক, এগুলো করে কাপড়গুলো ধুয়ে আমি ছাদে মেলে দিয়ে ঘরে এসে দেখি যে আমার টেবিলে যে গাছগুলো ছিল, মানে আমার study টেবিলের উপরে যে গাছগুলো রাখি সেগুলো একদম পানি ই হয়ে গেছে। সেগুলোর পানিগুলো আবার চেঞ্জ করে আবার ঠিক করে রাখলাম। তো এই এই কাজগুলো করে আমি আবার একটু নামাজ পড়ব দুপুরে। দুপুরে নামাজটা শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমি আবার কোচিংয়ে চলে যাব। তো কোচিং থেকে এসে আমি ফ্রেশ হয়ে আরেকটু ফ্রেশ হয়ে দেখা যাবে যে সন্ধ্যার মাগরিবের নামাজটা পড়ে তারপর আমি আমি আবার সন্ধ্যার জন্য পড়তে বসবো। তো তখন দেখা যাবে আরও দুই তিন ঘন্টার মতো পড়া আমার হয়ে যাবে। আমি আবার বেশি রাত্র করি না, দেখা যায় যে দশটা সাড়ে দশটার মধ্যেই শুয়ে পড়ি। তো সব মিলিয়ে আমার সারাদিনে আজকে সারাদিনে দেখা যাবে যে প্রায় দশ ঘন্টার মতো পড়াশোনা হয়ে গেছে। তো এভাবেই যেদিন আরও বিডিএ করা হয় সেদিন আর একটু বেশিই পড়া হয় আমার, এটা আমি দেখেছি। তো এই মিলিয়ে দশ ঘন্টার মতো পড়া হলো। তো আজকের মতো।